আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গদা কি ওয়াস্তে। রহমাতুল লিল আলামিন খতমে রসুল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। কাদরি কর কাদরি রখ কাদরি में नहीं उठा কাদরি আব্দুল কাদের জিলানি বাসফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন আল্লাহ, এই চট্টগ্রাম জেলার অন্তর্গত চন্দনাইশ পরিষেবাধীন তিন নং ওয়ার্ড পূর্ব জোয়ারা হযরত শাহ আমিনুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ঈদে মিলাদুন নবী উদযাপন কমিটির ব্যবস্থাপনায় পবিত্র আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণে সোহাদে কারবালা পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আটতম সুন্নি কনফারেন্স সাজায়া এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা মুনাজাতের মধ্যে আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যার হাত আপনার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ আপনি আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ করে দেন, কারোর কাছে কোনো জবাব দিতা করা লাগবে না। যদি রহমত দিয়া ভরপুর করে দেন আল্লাহ, আপনার রহমতের কোনো কমতি হবে না। আপনার রহমানুর রহিম নামের খাতিরে, মহান আহলে বায়াত পাকে পাঞ্জাতনের খাতিরে, আওলাদে রসুলের খাতিরে, সকল আউলিয়া কেরাম গৌস কুতুব পীর মাশায়েখের খাতিরে আমাদের প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর কইরা নাও। ও দয়াল, আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্ত একে পানি বানাইছে। এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ, আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও আল্লাহ।
কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আইরে মা, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মা আর বড় কষ্ট হয়েছে। এমন মা দুঃখিনী যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও। ও আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম, এমন আম্মাই আব্বার কবরে আর আযাবে দিও না। মরিয়া গিয়াছেন আল্লাহ, ওই আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ যাদেরকে ফালাইয়া, তাদেরকে রাখিয়েন গো আল্লাহ মায়ার নজর দিয়া। আল্লাহ বংশের মানুষ যারা কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আম্মা আব্বা অসুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত নসিব করো। আমার মা অসুস্থ, আল্লাহ দোয়া চায়, আমার আম্মা জান আজকে দুই মাস পর্যন্ত বিছানায় পড়ে আসে, আমার আম্মা জানকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করে দাও। ও দয়াল, আরেকজন বাবাজির জন্য দোয়া চা হয়েছে, উনি আইসিইউতে আছে, ওনাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়ে, মাইক দিয়ে, লাইট দিয়ে, প্যান্ডেল দিয়ে, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী যারা উপস্থিত হয়েছে, উপস্থিত হতে পারে নাই, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিল যারা আঞ্জাম দিয়েছে তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। মাহফিল কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখো। ওলামায়ে কেরাম যে বয়ান করেছে এই বয়ানের উপর সবাইকে আমল করার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। আমার ভাইজান দোয়া চাইছেন ওনার আম্মা আব্বার জন্য, আরেকজন ভাই ঘরে দোয়া চাইছেন ওনার আব্বা নাই আব্বার জন্য, আম্মা নাই আম্মার জন্য। আল্লাহ তাদের প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করো। রব্বুল আলামিন আমার আব্বা জান ওনাদের ছয় জনের জন্য উমরায় যাবে, দোয়া চাইছে ভিসার জন্য। আল্লাহ আপনার কাবা তাওয়াফ মদিনা জিয়ারতের জন্য তাদের এই ভিসাটা কনফার্ম করে দেন। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। প্রবাসীদের হায়াতে রিজিকে বরকত দাও, ইমানে আমলে জিন্দেগি নসিব করো, ইনকাম করে আবার সহি সালামতে পরিবারের কাছে পৌঁছার তৌফিক দান করো আল্লাহ।
আমার ফিলিস্তিন সহ পৃথিবীর প্রত্যেক মাজলুম মুসলমানদেরকে জালেমের জুলুম থেকে তুমি হেফাজত দান করো। এই বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো রাব্বুল আলামিন আল্লাহ। যত সুন্নি ওলামায়ে কেরাম মাঠে ময়দানে বয়ান করে, আল্লাহ কিতাবের দরজ দেয়, আমাদের প্রত্যেক উস্তাদুল আসাতিজাদের হায়াতের মধ্যে তুমি বরকত দান করো আল্লাহ। মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আমাদের প্রত্যেকের হক্কানি রব্বানি পীর ও মুর্শিদের জবানের সঙ্গে জবান মিলিয়ে পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।